Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, এখন সকালবেলা। তো শনিবার একটু দেরিতেই উঠেছি, ইচ্ছে করেই শনি রোববার সকালে উঠি না, কেননা গোটা সপ্তাহ তো সেই উঠতে হয় পাঁচটায়, তো ইচ্ছে করে দেরি করে উঠলাম। তো ত্রিনয়নও উঠে গেছে, ত্রিনয়ন উঠে বিছানা টিছানা গুছিয়ে দিয়েছে, বালিশ টালিশ সব ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছে। তো আমি একটু জাস্ট, ও ঝেড়েছে, তাহলেও আমি একটু জাস্ট ঝেড়ে নিলাম আর কি। তো ঝেড়ে টেড়ে এবার আর সেরকম কিছু কাজ নেই, তো একটু লেটে উঠেছি বলে এবার স্নান করে একবারে যাব গোপালকে তুলতে। গোপাল তুলে পুজো দিয়ে তারপর বাকি সব কাজ করব আর কি। তো স্নান করতে যাওয়ার আগে একটু হালকা ফুলকা ডাস্টিংটা করে নেব, কেননা রোজ যদি না মুছি তাহলে বুঝতেই পারছো ফার্নিচারের উপরে যা অবস্থা হয়, তারপরে চারিদিকে ধুলোবালির কাজ হচ্ছে, যতই ওপরে থাকি না কেন ধুলোর থেকে রেহাই কোথাও নেই। তো দেখো স্নান ধান করে পুজো টুজো সেরে এবার ব্রেকফাস্ট বানানোর জন্য রান্নাঘরে। তো এখানে আমি এটা বানাচ্ছি সুজির চিলা বলতে পারো আর কি, দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই বানাচ্ছি। তো এতে অনেক রকম ভেজিটেবল গ্রেট করে দিলেও দিতে পারো। তো আমি আজকে শুধুই বানাচ্ছি, আর ভেবেছিলাম পেঁয়াজ দেবো, কিন্তু পেঁয়াজ তো দেইনি, কেননা আজকে শনিবার। তো শুধু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে নুন দিয়ে ফেটিয়ে অনেকটা দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়। তো অনেকটা না ধনে পাতার চাটনি করা আছে, বেশ কিছুদিন আগেই করে রেখেছিলাম। তো এবার গরম পড়ছে, তো ভাবছি চাটনিটাকে শেষ করা যাক, তো সেই জন্য ফটাফট একটা চটজলদি ব্রেকফাস্ট এটা বানিয়ে নিলাম। খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে সমস্ত ভেজিটেবল, বিট, গাজর সব কিছু, বিনস একদম মিহি করে গ্রেট করে গ্রেটারে গ্রেট করে দিতে পারো, বা হালকা একটু ভেজে এর সঙ্গে মেশাতে পারো। তো যাই হোক, আমি সেসব করিনি, আমি সিম্পলভাবেই বানালাম। তো টেস্ট কিন্তু ফাটাফাটি। সস দিয়েও খেতে পারো, বা সবচেয়ে ভালো ধনে পাতার গ্রিন চাটনির সাথে, আর তার সাথে একটু লঙ্কা নেবে, ও ফাটাফাটি লাগে। আমার তো খুব ভালো লাগে, মানে আমাদের সবার পছন্দ আর কি এটা। প্রিয়াংশুও খুব পছন্দ করে, একটু টক টক ধরো, বেশ সাউথ সাউথ ইন্ডিয়ান ডিশের মতন লাগে আর কি, তো খুব ভালো লাগে। প্রিয়াংশু বলে মা ইডলি টাইপস লাগছে, ইডলি টাইপস, এরকম বলবে প্রিয়াংশু। তো যাই হোক, তো ফটাফট ওগুলো বানিয়ে নিচ্ছি। আর রান্নাঘরে দেখতে পেলে বাসনপত্র সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলো সব ঠিকঠাক মতন জায়গা মতন সব রেখে দিলাম। রেখে দিয়ে এবার ব্রেকফাস্ট বানিয়ে ওদেরকে গরমাগরম একদিকে ভাজছি, একদিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমিও তারপরে ব্রেকফাস্ট করব, করে ক্যালসিয়ামের ওষুধ আছে, খাওয়ার পর সেটা খেয়ে তারপরে এবার ফটাফট এক হাতে রান্না সেরে বেরোবো। আজকে শনিবার নিরামিষ করব। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এখানে সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সয়াবিনটাও ধুয়ে নিলাম আর কি। ধুয়ে এবার ভালো করে চিপে নেব।
চিপে নিরামিষ করে সয়াবিনের তরকারি বানাবো। আর শনিবার মানেই বুঝতেই পারছো পনির, পনির বানাবো। তো আজকেও ভেবেছিলাম জিরে রাইস করবো আর একটা পনির গ্রেভি করবো, গ্রেভি টাইপের পনিরই হবে, চাল মগজ কাজু দিয়ে। তো কিন্তু হাজব্যান্ড বললো না, এই কালকেই খেলাম রাত্রে, আজকে আর খাবো না জিরে রাইস, প্লেন রাইস করো। তো যাই হোক প্লেন রাইসই হচ্ছে। তারপর ত্রিনয়ন আবার বললো না ফ্রাইড রাইস করো। তো আমি বললাম না চল এমনি রাইসই খা, কেননা পাপা না বলছে, তো এই আর কি। তো তারপরে দেখো হাতের হাত যা যেদিকে যা স্ল্যাবের উপরে কাউন্টার টপের উপরে যা যা ছড়িয়েছিল সব ঠিকঠাক করে গুছিয়ে সাইড করে নিলাম। এবার ধীরে ধীরে রান্নাটা সারবো, নাহলে ছড়ানো ছিটানো অগোছালো রান্নাঘরে কাজ করতে এত অসুবিধা হয়। তারপর হচ্ছে আমার রান্নাঘরটা একদম ছোটো, তোমরা হয়তো দেখে মনে করছো যে অনেকটা বড়, কিন্তু খুব একটা বড় নয়, রান্নাঘরটা খুব ছোট। আমার তো ছোট মনে হয়, কিন্তু অনেকে আবার বলে বা তোমার রান্নাঘরটা তো বেশ ভালো, বেশ খোলামেলা, বেশ বড়, কিন্তু আমার একদমই মনে হয় না। তো যাই হোক, মানে লম্বা অনেকটা কিন্তু চওড়ায় অতটা নয় নয় আর কি। তো এই দেখো ফাটাফাট চিলাটা বানিয়ে নিলাম, একদিকে বানাচ্ছি একদিকে দিচ্ছি আর কি। তো তারপর দেখো এখানে সয়াবিন কারির জন্য এখানে আলুগুলো ভেজে নিয়েছি সব মশলা টশলা দিয়ে। কালকে যেই মশলাটা বানানো দেখালাম সেই মশলাটা জলে গুলে রেখেছিলাম কিছুক্ষণ, সেই মশলাটাও দিয়েছি। সেই মশলাটা দিয়ে যে কোনো নিরামিষ তরকারি ফাটাফাটি হয়, অসাধারণ হয়। তো তারপরে দেখো সয়াবিনগুলো ভেজে আগে তুলে রেখে দিয়েছিলাম। তো আগে তো গরম জলে ভিজিয়ে তারপর চিপে সেটাকে ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে মিশিয়ে নিলাম, নিয়ে এবার মাখো মাখো করে করবো। তো আজকে তো পেঁয়াজ রসুন কিছু ইউজ করবো না, তো নর্মালভাবেই একদম সয়াবিনটা রেডি করে নেব। তো দেখো সয়াবিনটা হয়ে গেছে, একদম মাখো মাখো করে করেছি, গরম মশলা ঘিও দিয়েছি ফাটাফাটি। আর নিচে অনেক কিছু এতে আছে, ভাতও হয়ে গেছে, ওইদিকে টিফিন বক্সে পাঁপড় ভেজে রেখেছি। আর সয়াবিনের নিচে যে থালা দিয়ে ঢাকা আছে ওটা আর তোমাদের দেখালাম না, ওখানে আছে শাক ভাজা আছে, সিম ভাজা আছে, গোল গোল করে আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, অনেক কিছু ভাজা। আর বিনস ভেজেছি, অনেকটা বিনস ছিল ভেজেছি। আর এদিকে দেখো পনির তো হবেই, শনিবার মানে নিরামিষ মানেই পনির। তো পনিরগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তোমার ওই দই দিয়ে টমেটো দিয়ে তারপরে হচ্ছে একটু কাজু বাটা, চালমগজ ভাজা, পোস্ত বাটা দিয়ে ভালো করে গ্রেভি টাইপসে করব। তো চলো রান্নাবান্না সেরে নিই। তো বন্ধুরা রান্না বান্না হলো, কোনো রকম যা হোক একটু করলাম, এবার একটু রেস্ট। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো পাটা একটু ব্যথা করছে। তো হাজব্যান্ড প্রিয়াংশুকে স্নান করাতে নিয়ে গেল, আর কিছু জামা কাপড় ছিল স্নানের যেগুলো আমার প্রিয়াংশু, সেগুলো কিছু কেচে দিল। এবার এগুলো আমি বারান্দায় মেলে দেবো। তবে এখানে চা পাতাগুলো শুকোতে দিয়েছি, হাতের ধাক্কা লেগে পড়ে গেল, কাজ বাড়লো আর কি।
তো ছাদে যাওয়া তো সম্ভব নয় আমার পক্ষে। তো স্নান টান করে, এই স্নান টান করে আয়নার সামনেও যাইনি, চুলও আঁচড়াইনি, কিচ্ছু না, জাস্ট একটু সিঁদুর দিয়েছিলাম। তো এখন রান্না বান্না করে এই জাস্ট একটু চুল টুল আঁচড়ালাম। আজকে শ্যাম্পু করেছিলাম, তো তারপর থেকে আয়নার সামনে যাওয়ারই সময় পাই সময় পাইনি। আর একদম ইচ্ছেও করে না কোনো কিছু করতে, বিশ্বাস করো। আর শ্যাম্পু যখনই স্নান করি আমি পাটা বেঁধে স্নান করি প্লাস্টিক দিয়ে। আজকে একটু জল প্লাস্টারের ওপর ওপর লেগেছে, একটু ভিজে গেছে প্লাস্টারটা। আর কতদিন সাবধানে রাখবো বলো। আজকে প্রচণ্ড রোদ, একদম কি বলবো। এখানে বসে বসেই মেলে দিই। আর এত সুন্দর কোকিল ডাকছে, এত সুন্দর কোকিল ডাকে এই যে বসন্তকাল, খুব সুন্দর লাগে শুনতে। একটু পরপরই ডাকবে দেখবে। তো এবার একটু রেস্ট, কাজকর্ম মোটামুটি হলো। রেস্ট বলতে এখন একটু প্রিয়াংশুকে পড়তে বসাবো, সকাল থেকে ওকে নিয়ে বসিনি আর কি, ও নিজে নিজেই পড়ছিল, রিভিশন দিচ্ছিল। দেখো তো ভিডিওটা কালো আসছে কিনা, বুঝতে পারছি না,
একটু আসছে।
বোঝা যাচ্ছে আমাকে? তো স্ক্রিনে টাচ করে দাও, একদম কালো করে দিও না, উপরে টাচ করো,
হ্যাঁ। হুম।
ঠিক আছে? তো প্রিয়াংশুকে নিয়ে সকাল থেকে বসতে পারিনি, ও নিজে নিজেই পড়ছিল, যা যা কাজ দেওয়া ছিল। তো এবার কি হচ্ছে, পুরো কালো আসছে। তো এবার হলো মানে ব্যাক ক্যামেরায় কথা বলছি, যার জন্য ভিডিওটা কেমন আসছে বুঝতে পারছি না। তাই হাজব্যান্ড এলো, তাই বললাম একটু দেখে নাও। এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে পরে ভাঁজ করবো। এখন এগুলো মেলার কাজগুলো আগে করে নিই, রোদে শুকিয়ে যাক সব। এই দেখো কোকিল ডাকছে, কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো কত সুন্দর কোকিল ডাকছে, একদম খুব সুন্দর রোদ দিয়েছে। তো বসন্তের কোকিলের ডাক এত ভালো লাগে যে কি বলবো। ভোরবেলা জানো, ভোরবেলা কোকিল ডাকে। কোকিল হয়তো মিস্টেক করে ফেলে, ভাবে এখন সন্ধেবেলা, ভোরবেলাতেও কোকিল ডাকে। আমি তো উঠি ধরো স্কুল থাকলে পাঁচটায় উঠতে হয়, তো উঠে দেখি কোকিল ডাকছে, এই আর কি। চলো আবার পরে তোমাদের সামনে আসছি। তো এখন না ঘরে বসে বসে একদম ভালো লাগে না। আগে যখন রোজ ধরো দোকানে নামতে হতো, তখন মনে হতো সন্ধ্যেটা যদি একটু ঘরে থাকতে পারতাম কত কাজ সামলে নিতাম। আর এখন ঘরে থেকে থেকে মনে হচ্ছে কখন বাইরে যাব। তো এরকমই যখন যেটা পাই ঠিক তার উল্টোটা পাওয়ার আশা আমরা করি, জীবনটা এরকমই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলো না। তো আমার এই মানে ভাঙা পা নিয়ে আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, সঙ্গে থাকো। গামছাটা এখানে মেলে দিই।
এইখানে দেখো হাজব্যান্ডকে দেখো, মানে নিউজ দেখার এত নেশা, এখানে ট্যাবে বসে বসে নিউজ দেখছে। এর কারণটা হচ্ছে, এর পেছনেও একটা কারণ আছে। এর কারণটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে বলছি, টিভিতে রিচার্জ করা নেই। এ মাসে টিভি রিচার্জ করিনি, কেননা প্রিয়াংশুর পরীক্ষা। প্রিয়াংশুবাবু একবার টিভি চালালে আর বন্ধই করতে চায় না, তো যার জন্য রিচার্জ হয়নি। আর এদিকে দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে সামনের বারান্দার থেকেও, তো চলো এগুলো সব তুলে নিই। আর এই দেখো প্রিয়াংশুবাবুকে দেখো, এবার ও আমাকে অনেকক্ষণ ধরে পটাচ্ছে, মানে পাশের ঘরে ওদের ঘরে যাবে। ওদের ঘরে একটা ছোটো বাচ্চা আছে, তোমরা সরস্বতী পুজোর ব্লগে দেখেছো, খুব কিউট। তো ওই ওর নাম হচ্ছে ননি। ওর কাছে যাওয়ার জন্য প্রিয়াংশু সবসময় ব্যতিব্যস্ত থাকে।
হ্যাঁ, সেটাই তো ব্যাপার। আজকেও স্যার ওখানে বসে থাকবেন।
প্রিয়াংশু চলে গেল পাশের ঘরে, ঘুম পাড়াবো, চলে গেল।
হ্যাঁ।
তোর ঘুম পেয়েছে? হ্যাঁ
স্যার কেন গেল না আমি বুঝতে পারছি না।
বাবা, ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? হাই তুলছিস, জুসটা খেয়ে নে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে। তো এখন আমি রুটি করছি। তো রুটি আমি সাধারণত করি না, তো আজকে কেন করছি এর কারণটাও আগে রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো সন্ধ্যের থেকে প্রিয়াংশুকে একটু পড়ালাম, সন্ধ্যে ত্রিনয়ন দিয়েছে, তারপরে শুয়ে বসে এই সেই করছি, মানে শুয়ে বসে থাকতে আর ভালো লাগছে না আর কি। তো মনে হচ্ছে একটু বাজারে যাই, একটু ঘুরি, একটু কেনাকাটা করি, এগুলো ভীষণ মনে হচ্ছে, বিশ্বাস করো। তো যাই হোক চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা রুটি টুটি হয়ে গেল, রান্নাঘরটা পরিষ্কার করলাম, করেও মানে এখনই এত গরম এখানে পুরো ঘেমে গিয়েছি, মানে এত গরম এখানে যে ঘেমে গিয়েছি রুটি করতে গিয়ে। তারপরে একটু হাত মুখ ধুয়ে জামা কাপড়টাও চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম, কেননা গা তো ধুতে পারবো না বারবার, প্লাস্টার ভিজে যাবে। তো এই আর কি। তো এখনই এত গরম, এরপরে কি হবে। তো রুটি আমি করি না, রিনার রিনাই করে পাঠায় আর কি রুটি। তো এই দুঃসময় রিনা প্রচুর হেল্প করে, মানে প্রচুর রান্না বান্না করেও পাঠায়। তারপরে ওপরের বৌদি ও হেল্প করে, পাশের ও বলে যে কোনো কিছু অসুবিধা হলে বলবে। অ্যাকচুয়ালি সবারই তো সংসার আছে, আমার না কাউকে বলতে খুব খারাপ লাগে আর কি, তবু ওরা যথেষ্ট হেল্প করে। তো এই আর কি। তো রিনার একটা খুব বড় বিপদ হয়ে গেছে, ওর বরের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে অফিস থেকে ফেরার পথে দমদম পার্কে, পায়ে লেগেছে, নার্সিংহোমে অ্যাডমিট আছে, কালকে ওটি হবে, পায়ে প্লেট বসাতে হবে, হাঁটুর নিচটায় ফ্র্যাকচার হয়েছে, ওখানে প্লেট বসাতে হবে। তো এখন অনেকটাই টাইম হয়েছে, রুটি রুটি করে গা হাত পা ধুয়ে একটু ঠাকুর ঘরে বসেছিলাম ঠাকুরের কাছে, মানে মনটা কেমন কেমন লাগছে। তারপর বিছানা করতে এলাম, বেডশিটটা চেঞ্জ করলাম, এসব ছোটোখাটো কাজ করলাম। প্রিয়াংশু ত্রিনয়নের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড একটু রিনার বাড়িতে গেছে, এখন এগারোটা দশ পনেরো মতন বাজে, একটু দেখা করতে গেছে, আমার তো যাওয়া সম্ভব না এই পা নিয়ে। তো কার কখন বিপদ আসে কে বলতে পারে, মানে আ পাপা আসেনি, আসবে, প্রিয়াংশু ওয়েট করছে, পাপা তো এখনও আসেইনি। তো ওই যে চলে এলো বোধহয়, নক করছে। তো এই আর কি, যেটা বলছিলাম, কার কখন বিপদ আসে কে জানে। তো চলো বন্ধুরা, হাজব্যান্ড এলো এবার। হ্যাঁ
গীতাদেরকে বলে আসলাম, বললাম বৌদি মনে কিছু করেন না আপনারা।
কি বললে? হুম।